গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে 8:45।
মর্নিং ফ্রেন্ডস, এখন আমি এক কাপ চা নিয়ে বসেছি চা খেতে।
এখন থেকে ব্লগটা রান্না দিয়েই শুরু করেছি। এখন তোমাদের সম্ভাষণ জানাচ্ছি।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো।
এক কাপ চা নিয়ে বসেছি, এক কাপ চা, একটা বিস্কুট।
এই চাটা আমি এখন খেয়ে নেবো। সকালে একবার খেয়েছি গ্রিন টি, এখন আবার একটু খাচ্ছি।
এখন লিকার চা খাবো। সকালে একবার গ্রিন টি খেয়েছি, আবার এখন হেঁটে একটু কাজ টাজ করে আবার এখন একটু চা খাচ্ছি।
দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো। ভালো লাগলে
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো বন্ধুরা।
আশা করবো ভালোই আছো, আমরা ভালো আছি।
দেখতে থাকো আমি সারাদিন কি কি করি না করি।
তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করবো ভালোই লাগবে। দেখো এখন বাজে 8:20। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন রান্না হবে যে আলু পটলের তরকারি। আর আলু পটল কেটে নিয়েছি। আর এখানে হবে আলু দিয়ে আর ডাঁটা দিয়ে, ডাঁটার কচি কচি অংশ দিয়ে হবে মাছের ঝোল। এই যে মাছের নুন হলুদ দিয়ে রেখেছি, মাখিয়ে রেখেছি। আর হবে বিউলির ডাল। এই যে বিউলির ডালটা ভেজে জলে ভিজিয়ে রেখেছি। ভেজে রান্না করলে খেতে বেশ স্বাদ হয়। এখন আমি আলু পটলটা ভেজে নেব।
দেখো বন্ধুরা, এখন আমি বিউলির ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা বড় টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়ে এটা একটু ভেজে নেব। তারপরে একটু আদা আর লঙ্কা বেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। দেওয়ার পরে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো।
এখন আমি একটু দেখছি ডালটা সিদ্ধ হয়েছে কি না। ডাল সিদ্ধ হয়েছে, আর একটু খুন্তি দিয়ে নেড়ে তারপরে দিয়ে দেবো কড়াই। তারপরে একটু ফুটলে এই যে দেখছো মৌরি ভেজে রেখেছি, নামানোর আগে মৌরিটা গুঁড়ো করে দিয়ে দেবো। মৌরি দিয়ে এরকম তোমরা বিউলির ডাল খেয়ে দেখতে পারো, মৌরি ভাজা দিয়ে খেতে খুব ভালো হয়। আর এদিকে আমার আলু পটলের তরকারিটা রেডি হয়ে গেছে, কড়াইতেই আছে। দেখো আমি এখন রুটিটা ভেজে নিচ্ছি। সকালবেলায় আমার ভাত রুটি তরকারি সবই 10টার মধ্যে করে দিতে হয়। আমার ছেলে খেয়ে বেরিয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে রুটি ভাত তরকারি সবই করতে হয়। এর আগেও একবার রুটি ভেজেছি সকালবেলায়, ওর বাবা ডিউটিতে গেছে তখন আমি দুটো রুটি করে দিয়েছি। হ্যাঁ, একই দিনে আমাকে একই আটা মেখে আমাকে 3-4 বার রুটি ভাজতে হয়, দুটো তিনটে চারটে করে ভাজতে হয়। এখন ভেজে নিচ্ছি, ছেলেকে দেবো টিফিন। তিনটে ছেলে নিয়ে যাই আর আমি দুটো খাই, ওই 5টা মতন ভাজবো, 5-6টা ভাজলেই হয়ে যাবে। আর ছেলে ভাত খেয়ে যাবে আর রুটি টিফিনে নিয়ে যাবে। সকালে আটা মেখেছি, রুটিগুলো যেন ভালো ফুলছেই না, আবার এক এক সময় বেশ ভালোই ফোলে।
আর এখানে দেখো, এখানে একটা দাঁড়ার সাপ ঢুকেছে, আর কুকুরগুলো আগে ঠিক পেয়েছে। আমি অত বুঝতে পারিনি, ওই ঘরের দিকে ছিলাম। কুকুর দেখি খুব চিৎকার করছে, চিৎকার দেখে বুঝেছি আমি কিছু একটা এসছে। দেখো একটা দাঁড়ার সাপ ঢুকেছে ঘরে, ইঁদুর টিঁদুর খেতে ঢোকে। আমাদের এগুলো স্টোর রুম, সব জিনিসপত্র টুকটাক রাখা থাকে এইখানে। আর এইখানে দেখো আমি এখন ঘর মুছে নিচ্ছি, রান্না বাড়া সব সারা হয়ে গেছে, এখন কেউ নেই। আমি এখন ঘর দুয়ারগুলো মুছে নেব। আমি নিজেই ঘর মুছি, আমার অন্যের ঘর মোছা ঠিক পছন্দ হয় না, হ্যাঁ, ওই জন্যে আমি নিজেই মুছি, যতদিন পারি মুছি, তারপরে তো আছেই। বসে বসেই ঘর মুছি, আগে লাঠি দিয়ে মুছতাম, এখন ন্যাকা দিয়ে বসে বসে মুছতে পারি। বসে মুছলে বেশ উপকার হয়, পেটেরও চর্বি কমে, আর ঘর দুয়ারও পরিষ্কারও একটু ভালো মোছা হয় লাঠির চাইতে। দেখো এখন আমার ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে, মুছে পরিষ্কার করে নিয়েছি।
এখন বাজে 2:05। আমার স্নান পুজো সব হয়ে গেছে, এখন আমি খেতে বসছি। আজকে রান্না হয়েছে এই যে এখানে আছে ভাত, এখানে আছে বিউলির ডাল, এখানে আছে আলু পটলের তরকারি, আর একটু শাক করেছি, আর আছে এখানে মাছের ঝোল, চাটনি, এখানে আছে দই। সকালের ভাত একটু আছে, খেয়ে নেবো এখন।
এখন বাজে রাত 11টা। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি, নেওয়ার পরে তারপরে চাটা খেয়েছি। সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন রান্না খাওয়া দাওয়া সেরে, রাতের খাওয়াটা সেরে এখন।